Zombie Apocalypse.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, An-Noor Trading Company লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে হোন্ডা টু স্ট্রোক ইঞ্জিনের ধান ও ঘাস কাটার মেশিন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের একটি ভাই একটি মেশিনের সাহায্যে মাঠ থেকে যে বড় বড় ঘাস বা যে বড় বড় জঙ্গলি গাছগুলো রয়েছে, এই বড় বড় জঙ্গলি গাছগুলো কাটছে। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে এবং খুব অল্প সময়ে মাঠ থেকে জঙ্গলি ঘাস কাটতে পারবেন। তারপর হচ্ছে যে জঙ্গলি বড় বড় গাছ রয়েছে এই গাছগুলো কাটতে পারবেন। আপনারা এর পাশাপাশি জমি থেকে এই মেশিনটি দিয়ে ধানও কাটতে পারবেন। আপনারা আমাদের কাছে হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন পাবেন, মিটসুবিশি মডেলের মেশিন পাবেন। আপনারা আমাদের কাছে Honda two stroke four stroke made in থাইল্যান্ডের, তারপর হচ্ছে মেড ইন জাপানের মেশিনও পাবেন। ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে আপনারা আরও আপনাদের বাড়ির আশেপাশের আঙিনায়, তারপর রাস্তার আশেপাশে ঝোপঝাড়ে যে বড় বড় জঙ্গলি গাছ রয়েছে, পুকুরের আশেপাশে যে বড় বড় গাছগুলো রয়েছে, এই মেশিনটির সাহায্যে আপনারা ওইসব বড় বড় গাছ কাটতে পারবেন। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত An-Noor Trading Company লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা শুধু এই ধান ও ঘাস কাটার মেশিনই নয়, খামারজাত আরও আধুনিক মেশিনারি যেমন দুধ দহন করার মেশিন, খড় কাটার মেশিন, Cream Separator machine, মানে খামারি যত মেশিনারি আছে এইসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।